আমাদের মধ্যে একটা জড়তা সবসময় কাজ করে, সেটা হচ্ছে যে একটা মানুষ একসঙ্গে দুইটা তিনটা চারটা কাজ বা পাঁচটা কাজ কীভাবে করে? আসলে সম্ভব, সব কিছু টাইম ম্যানেজমেন্ট। আমরা হয়তো চিন্তা করি না যে শুধু চাকরি করব, শুধু একটা কাজ করব, শুধু পড়াশোনা করব, এভাবে কিন্তু হবে না। যেমন আমি আমার কথা বলি, আমি ভিডিওগুলো দেওয়ার পর অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে আপনি জব করতেন এবং চাকরি করতেন এবং একসঙ্গে বিজনেস শুরু করেছেন। ইয়েস, আমি 3 বছর দুইটা একসাথে চালিয়েছি এবং আমি আসলে একেবারে ছাত্র জীবন থেকে পড়াশোনা অবস্থাতেই আমি পার্ট টাইম জবে ঢুকে যাই এবং আমি আস্তে আস্তে পড়াশোনা করতে করতেই আমি কিন্তু জব করি এবং আমি প্রায় 5 বছর জব শেষ করার পরে MBA করি। সো এই জিনিসগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট যে একেবারে আমার সব শেষ করে তারপরে আমার একটা চাকরি খুঁজতে হবে, তারপরে আমি চাকরি না পেলে একটা ব্যবসা করব, এভাবে চিন্তা করলে হবে না। আমি আসলে কেন জবটা আমি করতে চেয়েছি, জব পেয়েছি, জব তো পাওয়া এখন খুব ডিফিকাল্ট, তখন আমি পেয়েছি সেই জন্য করেছি। জব না পেলে কিন্তু সত্যি সত্যি বিজনেস করতাম। কিন্তু জব পেয়ে আমার যে উপকারটা হয়েছে সেটা হচ্ছে যে বিজনেসের যে অ্যাডমিনিস্ট্রেটিভ ইস্যুগুলো, পলিসি ইস্যুগুলো আমি এগুলো খুব ভালো শিখে ফেলেছি। তো জব করতে গিয়ে যেটা হয়েছে, যখন আমি সিদ্ধান্ত নিলাম বিজনেস করব, কিন্তু আমি অলরেডি বিবাহিত, আমার একটা বাচ্চা, সো আমার তো পরিবার চালাতে হবে, সেই জন্য আমার যেটা করতে আমি জবটা ছাড়তে পারিনি। কিন্তু আমি ঠিকই 5টা থেকে রাত 10টা 11টা 12টা পর্যন্ত প্রতিদিন কাজ করে, এবং আমি তখন একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে কাজ করতাম, শুক্র শনিবার ছুটি ছিল, শুক্র শনিবার কাজ করে আমি আস্তে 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 একটা বিজনেস দাঁড় করানোর চেষ্টা করি। কিন্তু একসময় যখন দেখলাম যে, যেটা আমি আগের ভিডিওগুলোতে আপনাকে বলেছি যে 18 মাসের মাথায় আমার কোম্পানি বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হলো, তখন আমি সিদ্ধান্ত নেই যে আমার পক্ষে আর জব করা সম্ভব না, কারণ আমি যদি জব করি এবং তাহলে কিন্তু আমার আর বিজনেসটা দাঁড়াবে না। এবং আমার পরিবারের বিরুদ্ধে গিয়ে, এবং আপনারা হয়তো অনেকেই জানেন যে সেই সময় আমার বাবা অসুস্থ ছিলেন, এক পর্যায়ে এরকম একটা ক্রাইসিসের সময় আমার বাবা মারা যান। সেরকম একটা ক্রাইসিসের টাইমে আমি জব ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেই আমার পরিবারের সবার সিদ্ধান্তের বিরুদ্ধে গিয়ে। তারা আমাকে বলেছিল কি দরকার, তুমি ব্যবসাটা ছেড়ে দাও, সিকিউরড লাইফ, অফিস থেকে গাড়ি দিয়েছে, ভালো বেতন পাচ্ছ, আমরা তো অনেক ভালো আছি, কোনো দরকার নাই। কিন্তু আমার মাথার মধ্যে যে ঢুকে আছে, আমি কর্মসংস্থান তৈরি করব, আমি কিছু মানুষজন নিয়ে একসাথে কাজ করব, তাদের পরিবারের জন্য কিছু করব, আমার নিজের অনেক বড় রকমের একটা পরিবর্তন করব, আমার নিজের একটা অফিস হবে, নিজে একটা নিজের মতো করে একটা কিছু করব, সেই চিন্তা থেকে আমি সিদ্ধান্ত নেই যে আমি আর চাকরি করব না। এবং আমি রাতারাতি জব ছেড়ে দিয়ে ফুল টাইম আমি বসে তারপর ওই ধীরে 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 ওই কোম্পানিটাকে তুলে দাঁড়াই। তো সেই জন্য আমি আপনাকে বলছি, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, আপনাকে স্বপ্ন দেখতে হবে, একসঙ্গে অনেকগুলো কাজ করতে হবে, কোন কাজটা ক্লিক করবে আপনি জানেন না। সেই জন্য আমি আপনাদের বলবো ফাইনালি স্বপ্ন দেখুন, সাহস করুন, শুরু করুন এবং লেগে থাকুন এবং জীবনে নিজের বলার মতো একটা গল্প তৈরি করুন। ধন্যবাদ।